আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো আপলোড করতেছি, তারই ধারাবাহিকতায় আজকে প্রথম অধ্যায়ের দুই হাজার তেইশ প্রথম অধ্যায়ের দুই হাজার তেইশ মাদ্রাসা বোর্ডের একটি প্রশ্ন সলভ করবো ইনশাল্লাহ। সো প্রথমেই উদ্দীপকটা পড়ার আগে প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে কি, ক নাম্বার প্রশ্ন, মহাকাশ অভিযান কাকে বলে? মহাকাশ অভিযান কাকে বলে? সো মূল কথাটা হচ্ছে কি, অভিযান জিনিসটা কি? অভিযান হচ্ছে কি এক প্রকার ভ্রমণ, ভিজিট। এই অভিযানের ব্যাপারটা কি, মহাকাশ, দুইটা বিষয় খেয়াল করো, একটা হচ্ছে ভ্রমণ আর একটা হচ্ছে কি মহাকাশ। পৃথিবীর পৃষ্ঠের বাইরে মহাশূন্য, এই মহাশূন্যের ভ্রমণ এবং মহাশূন্যের আবিষ্কার করার জন্য বা মহাশূন্যের রহস্য উন্মোচন করার জন্য যে ভ্রমণ করা হয় বা অনুসন্ধান করা হয় তাকে মহাকাশ অভিযান বলা হয়। সুন্দর করে গুছায় লিখে দিবে সিম্পলি। তার মানে মূল বিষয়টা কি, বেসিক লজিক দিয়ে তুমি তোমার প্রশ্নটাকে সাজাবা। ওকে, ঠিক আছে। তো এখন খ নম্বর প্রশ্নটা কি, প্রতিরক্ষা ও ict একে অপরের পরিপূরক। প্রতিরক্ষা মানে ডিফেন্স এবং ict এই টেকনোলজি একে অপরের পরিপূরক, মানে দুইটা অবশ্যই লাগবে। কোন একটা দেশের নিরাপত্তা সার্বভৌমত্বের জন্য এই দুটো জিনিস একে অপরের জন্য অপরিহার্য। এইভাবে গুছায় সুন্দর মতো লিখবা। যেমন একটি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বা নিরাপত্তার জন্য বা সীমানা রক্ষীর জন্য, সীমানার নিরাপত্তার জন্য ড্রোন, মিসাইল, তারপর তার একটা সুরক্ষিত বাহিনী, এই সিস্টেমটি এই সিস্টেমটির জন্য তারপর হচ্ছে একটা শক্তিশালী রাডারের ব্যবস্থা রাখতে হবে। এই প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে এক লাইন করে করে সুন্দর মতো লিখে দিবা, হয়ে যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর চমৎকার একটা উত্তর হয়ে যাবে। তার মানে হচ্ছে কি, যে কোনো দেশের সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তা, এই জনগণের নিরাপত্তা ব্যবস্থার জন্য কি করতে হবে, প্রতিরক্ষা এবং ict একে অপরের পরিপূরক। এই কথাটা বলে শেষ করবা এবং এই কথাটা এভাবে বলে শুরু করবা, সিম্পল। ওকে, গ নাম্বার প্রশ্ন। এই গ নাম্বার প্রশ্নটার জন্য উদ্দীপক পড়তে হবে। সো উদ্দীপকটা কি বলছে তার আগে প্রশ্নটাকে গুছাই আনতে হবে। প্রশ্নটা কি বলছে, চিকিৎসক কোন পদ্ধতিতে চিকিৎসা করলেন ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপক, মিস্টার রাশেদ তার অফিসে আঙ্গুলের ছাপ দিয়ে প্রবেশ করেন। ওকে, ভালো কথা, বায়োমেট্রিকের কথা বলতেছে। একই অফিসের জন্য কক্ষে প্রবেশ করার সময় সেন্সরের দিকে তাকানোর ফলে, মানে চোখের রেটিনা বা আইরিশের কথা বলবে এখানে, ওকে, তাকানোর ফলে দরজা খুলে যায়। ওকে, এটাও বায়োমেট্রিকের ব্যাপার। একদিন তিনি এক চিকিৎসকের নিকট তার শরীরের চর্মরোগের জন্য চিকিৎসাতে যান।
চিকিৎসক অতি শীতল তাপমাত্রা ব্যবহার করে চিকিৎসা ব্যবস্থা করেন। ওকে, ভালো কথা। সো এইখানে শীতল তাপমাত্রার ব্যবস্থা করেছে, তার মানে ক্রায়ো সার্জারি। ওকে, ভালো কথা। চিকিৎসা কোন পদ্ধতিতে চিকিৎসা করলেন? Cryo surgery. এখন এই ক্রায়ো সার্জারি নিয়ে ডিটেলসে এলাবোরেট করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সো ক্রায়ো সার্জারি নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সেটা। আর এছাড়াও তুমি তোমার বইটা পড়তে পারো, তুমি আমার ভিডিওটা নিঃসন্দেহে দেখতে পারো, এতে করে হেল্পফুল ভিডিও আছে, খুবই তথ্যবহুল। ওকে, আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন কি বলছে? মিস্টার রাশেদ অফিসে প্রবেশ প্রক্রিয়ার মধ্যে কোনটি বহুল ব্যবহৃত? বায়োমেট্রিক, সিম্পলি বায়োমেট্রিক সেন্সর, এটা খুবই প্রচলিত, ঠিক আছে। সো এই বায়োমেট্রিক্স এর যত কাঠামোগুলো আছে বা বায়োমেট্রিক্স নিয়ে যত ইলাবোরেট করে ব্যাখ্যা দেওয়া যায়, খুব সহজ করে সুন্দর সাবলীলভাবে এই সকল ব্যাখ্যাগুলো দিয়ে দিবা ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। সো এই গেল মাদ্রাসা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে আমি ভিডিওগুলো আপলোড করতেছি ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। ওকে, আজকে এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।